সরি এগারো জন আওয়ামী লীগ, বারো নম্বর মানে কি পরিমাণ টর্চার হয়েছে, আমার পিঠ টিট, আমার মা তো দেখছে ফোলা সব।
ভাই না, আপনি তো আবার এটা বুঝবেন না ভাই।
আমি মানে আদালতের ভিডিওগুলো যদি মানে যারা ছিল তারা তো দেখছে, আমি কোর্টে কাঁদতেছিলাম, মানে আমার শুনানি হওয়ার আগে, মানে আমার শরীর অনেক খারাপ। তারপরে যখন বললো রিমান্ড, আমাকে যখন নিয়ে যেতেছিল ওনারা, তারপরও আমার শরীর অনেক খারাপ ছিল। আবার যখন ওয়ার্ডে রাখলো, কারাগারে নিয়ে গেল, তারপরে যখন জামিনের কথা বললো, তখন আমি মানসিকভাবে মানে নিজের একটু ভালো রাখছি। কিভাবে যে আমি দাঁড়ায় আছি ভাই, আমাকে যেদিন নিয়ে গেছে সেদিন আমি হসপিটাল থেকে রিলিজ হয়ে বাসায় মাত্র আসছি, ওই দিন রাত্রেবেলা আমাকে নিয়ে চলে গেছে। আমার উকিল বলতেছে আমার বিরুদ্ধে, মানে আমার পক্ষে সব প্রমাণ আছে। তারপর তদন্ত অফিসারকে ম্যাজিস্ট্রেট প্রশ্ন করলো, আপনার কি এজাহারনামা ছাড়া এক নাম্বার বিবাদীর বিপক্ষে আর কোনো প্রমাণ নেই? উনি বললো না। উনি সাত দিনের রিমান্ড ছিল, উনি দুই দিনের রিমান্ড মঞ্জুর করে দিলেন। তারপরে ভাইয়ারা ছিল, ওনারা যেমনি হোক আমাকে বের করছে। না আমি মনে করছিলাম জামিন হবে না ভাই, পরীক্ষাও ক্যান্সেল হবে। যাই হোক, সবার কাছে অনেক মানে মন থেকে বের করছে। কিন্তু ভাই এই কথা, এই জিনিসটা অনেক কষ্টের যে আপনার হয় প্রথমে বের করতেন, নাহলে একদম লাশ বের করতেন। আধমরা অবস্থায় বের না করলে মানে বেশি ভালো। এটা আর কি আপনাদের কাছে আমার যে আর্তনাদ বলতে পারেন, যে হয়তো বা প্রথমে যখন নিয়ে গেছে আমাকে কারাগারে এক দুদিনে বের করতেন, হয়তো একবারে লাশ বের করতেন, আমাকে আধমরা অবস্থায় বের করতেন। আমার হাত পা কাঁপতেছে, যে আমি এখানে কীভাবে আমি আসবো, মানে কষ্ট করে বসে আছি।
ভাইয়া যথেষ্ট হয়েছে ভাইয়া, সবাই আমরা বের হয়ে যাই।
ভাই এবার একটু বের হয়ে যান ভাই।
সবগুলো আমরা বাইরে একটা ব্রিফ করব, আমরা শেষ করে বাইরে ব্রিফ করব।
আপনি তো এখানে যা যা লিখছেন সব মিথ্যা, ভিডিও বার্তা দেখেন ঠিক আছে,
আচ্ছা শুনেন, এই আচ্ছা শুনেন, আচ্ছা আচ্ছা আমার এই ইঞ্জাম ভাই আপনি এদিকে আসেন তো, এই ইঞ্জাম এদিকে আসেন।
কলম ধরেন
আমি আন্ডারলাইন করে আনি।
না, আমাকে দাও এক মিনিট, একটা কথা বলে দেয়, কথাটা বলে
করতে দে ভাই।
ভাই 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 এত এত বড় করার দরকার নেই।
যাই একবার আমি।
আমি একটু সংশোধন করি কথা।
জি ভাই,
আর তোমাদের কয়টা মোবাইলে ভিডিওটা আছে?
হ্যাঁ একটা
ভিডিওটা কয়টা?
দুইটা মোবাইল না না এই নাম্বার মোবাইল দুইটা।
মোবাইলই আছে, আর হচ্ছে ইনজাম ভাই ফোন আছে, দুইটা ফোন আছে।
তিনটা তিনটা মোবাইল, তিনটা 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 মোবাইল।
না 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 না, ওই ভিডিওটা জাস্ট আমার ফোনে করা ছিল, সত্য কথা বলি আমি।
আরে ভাই, ওদের মুখে শুনি পরে আপনি বলেন।
আচ্ছা আমি শেষ করি। ফোন ওই ভিডিওটা শুধু আমার ফোনে ছিল ভিডিওটা।
আমি বলি কয়টা মোবাইলে ভিডিওটা আছে? আচ্ছা, তোমার মোবাইলের সাথে আছে, পার্মানেন্ট ডিলিট করো।
হ্যাঁ আমার সাথে।
এটা একটা কথা শেষ করি আমি।
না আমি এখন তো ডিলিট করবো না, এটা সমাধান হবে তারপর আমি ডিলিট, আমি ডিলিট করবো না, হেরা ডিলিট করবো, আমি ডিলিট
আপোষনামাকে হোক তারপর। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আগে কথা শোনো, এটা পার্মানেন্ট ডিলিট করবা, এটা এক নম্বর কথা, ঠিক আছে?
করবো না। বলেন।
আর এখন এইগুলো এত ইতিহাস দেওয়া দরকার নাই, সে ডিলিট করবো পার্মানেন্টলি। প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ ভুল বোঝাবুঝির কারণে যে কারণে হয়েছে আমরা একমত হয়েছি।
একমত। আর দ্বিতীয় ভাই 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 দ্বিতীয় স্টেপ, যদি কোনো কারণবশত ভিডিও ছড়িয়ে পড়ে এর দায়ভার
মানে এখানে কার দোষ কার গুণ, হ্যাঁ, সামাজিক মাধ্যমে পরের কথা বা কোনো কথা।
হ্যাঁ এটা হ্যাঁ এটা লেখেন, এটা লিখতে পারেন, এটা লিখতে পারেন, এটা লেখেন।
আর এখানে এখানে কি?
আমাদের কাছে এই যে এখন কল দিচ্ছে প্রধান উপদেষ্টার কাছে, সে নাকি প্রধান উপদেষ্টা খুব কাছের লোক, উপদেষ্টার কাছের লোক। এই যে দেখেন, এই যে তার বাবা, তার বাবা হচ্ছে তার ছেলে ধর্ষণ করতে আসছে, সে বলে এই মেয়ে নাকি পতিতার। হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে তার সাংবাদিক বন্ধু বান্ধব, এই দেখেন, এই যে আপোষনামা। ভাই চপ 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 চপ, সাদিকো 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 সাদি সাদি নিবাদ, সাদি নিবাদ, সাদিকো সাদিকো।